বর্তমান সময়ে এখন মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন হয়ে গেছে, কারণ মানুষ বিশ্বাসের মর্যাদা রাখে না। আসলে এই কথাটা কেন বললাম, আমার মোবাইল, একটি মোবাইল আমার ওয়াইফের, সে মোবাইলটি মেয়ে নষ্ট করেছে, দোকানে নিয়ে গেলাম সারার জন্য। লোকটা ভালোই সেরেছে, কিন্তু দেখলে মুরব্বি টাইপের ছিল এবং মনে হলো ভালো, কিন্তু আসলে সে কাজটা যথেষ্ট খারাপ করে দিয়েছে এবং ফোনটা আবার 15 দিনের মাথায় নষ্ট হয়ে গেছে ডিসপ্লে। আর বিশেষ করে যারা পাতাল মার্কেট থেকে, গুলিস্তান পাতাল মার্কেট থেকে পণ্য বিভিন্ন প্রোডাক্ট রিপ্লে করতে চান বা বিভিন্ন সেরে আনতে চান, তারা একটু সাবধান থাকবেন। গুলিস্তান পাতাল মার্কেটে কোনো মাল ভালো পাওয়া যায় না আমার কাছে যেটা মনে হয়, এবং যারা ওখানে কাজ করে তারাও পারফেক্টলি ভালোভাবে কাজ করে না, ল্যাবে ছেপে কাজ করে দিয়ে যায়, যেটা পরে হেনস্থা হতে হয়। বিশেষ করে আমার মেয়ে মোবাইলটা, আমার ওয়াইফের মোবাইলটা কয়েকবার নষ্ট করেছে কিনে দেওয়ার পর, এবং সর্বোপরি আমি গুলিস্তান পাতাল মার্কেট থেকে আর কখনো কোনো মোবাইল বা আদার্স কোনো পার্টসের কাজ করাবো না। কারণ এখানে মানুষ, গুলিস্তান যে সবসময় ডুপ্লিকেট মানুষ আগে থেকে পরিচয় ছিল, সেটা আগে থেকে জানতাম, কিছুটা কমছে, কিন্তু গুলিস্তান মার্কেটের বিভিন্ন মান বলবো আপনাকে একবারে অরিজিনাল। আসলে যারা মেকার, আপনার কাছে যখন বিশেষ করে ফোনের ডিসপ্লে সারতে যাবেন, তখন দেখবেন যে প্রোডাক্ট আছে দুইটা, একটা ভালোটার দাম এটা, খারাপের দাম ওইটা। আসলে ভালো খারাপ বলতে কোনো কোম্পানির প্রোডাক্ট ছাড়া কোনো কম প্রোডাক্ট নাই, সব ডিসপ্লে একই কোয়ালিটির, এবং বিশেষ করে লোকাল মার্কেটগুলোতে। এছাড়া যারা ভালো যেসব একবারে ব্র্যান্ডের যেসব মার্কেট, সেখানে হয়তো ভালো মানের কিছু থেকে থাকে। বিশেষ করে দেখেন এই যে আমার ফোনটা সে লাগিয়ে দিছে, তারপরও গ্যাপ গ্যাপ ছিল। সর্বোপরি বিভিন্নভাবে কোথাও থেকে কোনো কিছু ক্রয় করলে বা কিনলে সেক্ষেত্রে খুব ভালোভাবে যাচাই করে কেনা, বা যেখানেই আমরা সারি না কেন ইচ্ছা করলেই সব দোকানদারকে ফোন দেওয়াটা ঠিক না। আর মানুষকে বিশ্বাস করা আসলেই এখনকার সমাজে খুব কঠিন। তাই মানুষের বিশ্বাসের মর্যাদা জানি মানুষ রাখে এবং মানুষকে বিশ্বাস করার মতো জানি পরিস্থিতি তৈরি হয়। আমাদের সমাজ ব্যবস্থায় একবারই পচে গিয়েছিল। আশা করি নতুন।
ভাবে যে দেশ স্বাধীন হয়েছে, আমরা সবাই বলি স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা কেমন হয়, সামনের দিনগুলো কিভাবে মানুষের ভিতরে নৈতিক অবক্ষয়টা দূর হয় এবং মানুষের জন্য মানুষের মহব্বত ভালোবাসা তৈরি হয়। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি দেখতেছিলেন। আবারও বলি, মানুষকে বিশ্বাস করা আসলে কঠিন, মানুষের বিশ্বাসের মর্যাদা রাখে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।